Hello student, this is Suman Datta. আজকে এখানে প্রেজেন্ট হলো আমি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস টেনের জন্য, মানে আপকামিং মাধ্যমিক এক্সামের জন্য গুরুত্বপূর্ণ একের মান। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর এই একের মানের জন্য যে চ্যাপ্টারটাকে আজকে আমি চুজ করলাম সেটা হলো তোমাদের বায়োলজি থেকে জীবসমূহ কীভাবে জনন কার্য সম্পন্ন করে, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। একক জীবের জীবন ধারণের জন্য যে প্রক্রিয়াটি অপরিহার্য সেটি হলো, অপরিহার্য নয়, সেটি কি? জনন। একক জীবের জীবন ধারণের জন্য যে প্রক্রিয়াটি অপরিহার্য নয় সেটি কি? জনন। ইস্ট নামক ছত্রাক লক্ষ্য করা যায় কোথায়? কুরকুদগমে, ঠিক আছে। পাতায় আস্তনিক মুকুল উৎপন্ন হয় পাথরকুচিতে। রেণু উৎপাদন পদ্ধতিতে জনন সম্পূর্ণ করে ছত্রাক জাতীয় উদ্ভিদ। রেণু উৎপাদন পদ্ধতিতে জনন সম্পন্ন করে কে? ছত্রাক জাতীয় উদ্ভিদ। বালবিল গঠনের মাধ্যমে বংশ বিস্তার করে চুপড়ি আলু। কে? চুপড়ি আলু। নিষিক্ত ডিম্বাণুর নাম কি? জাইগুট। কি? জাইগুট। বহির্নিষেক ঘটে কোথায়? মাছে। একটি উভয়লিঙ্গ প্রাণী হলো কেঁচো। কি? কেঁচো। ফুলের সর্বাপেক্ষা বাইরের স্তবককে কি বলে? বৃত্তি। ডিএনএর full form D oxy deoxy ribo nucleus nucleic acid, ঠিক আছে। কোষে প্রোটিন সংশ্লেষের উৎস কি? ডিএনএ। কোন প্রকার জননে গ্যামেট সৃষ্টি হয় না? অযৌন জননে। চার প্রকার অঙ্গজনের নাম কি? দ্বিবিভাজন, বহুবিভাজন, কুর্কোদ্গম ও পুনরুৎপাদন। দ্বিবিভাজন, বহুবিভাজন, কুর্কোদ্গম ও পুনরুৎপাদন। দ্বিবিভাজন দ্বারা জনন করে এমন দুটি প্রাণীর নাম অ্যামিবা ও ইউগ্লিনা। যৌন জননের একক গ্যামেট। কি? গ্যামেট। পুনরুৎপাদনের মাধ্যমে জনন সম্পন্ন করে এমন একটি জীবের নাম হাইড্রা ও প্ল্যানেরিয়া। একটি ভিন্নভাষী উদ্ভিদের নাম তাল গাছ। কৃত্রিম অঙ্গজ জননের উদাহরণ দাও জোড় কলম। কি? জোড় কলম। সর্বাপেক্ষা উন্নত জনন পদ্ধতির নাম উদ্গামী। স্বনিষেক হয় ধুতরা ও লাউ উদ্ভিদে। কোথায়? ধুতরা ও লাউ উদ্ভিদে। যৌন জনন সম্পূর্ণ করে এমন একটি উদ্ভিদের নাম কি? মটর গাছ। যৌন জনন সম্পূর্ণ করে এমন একটি উদ্ভিদের নাম মটর গাছ।
হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলে। মাস্ট বি শিখে রাখবে জনুক্রম কাকে বলে। হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলে। উদ্ভিদের পুং ও স্ত্রী জনন স্তবকের নাম কি? উদ্ভিদের হলো পুংয়ের নাম পুংকেশর আর স্ত্রী হলো গর্ভকেশর। ইতর পরাগযোগ দেখা যায় সরিষা ও পেঁপের ফুলে। কোথায়? সরিষা ও পেঁপের ফুলে। সপুষ্পক উদ্ভিদের নিষেক কোথায় হয়? ডিম্বকের ভ্রূণস্থলীতে। কোথায়? ডিম্বকের ভ্রূণস্থলীতে। তো আজকের এই ভিডিও তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।